জয় শ্রীকৃষ্ণ। নমস্কার সবাইকে। সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই অনুষ্ঠান শুরু করছি। আগামী জুন মাস 2025 কুম্ভ রাশির কেমন যাবে সেই নিয়ে আজকের এই আলোচনা। প্রথমেই বলে রাখি, যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকা রয়েছেন, দীর্ঘদিন ধরে ভাবছেন কর্ম পরিবর্তন করবেন, কর্ম পরিবর্তন করবেন না। জুন মাসে বারবার বলছি, কর্ম যদি পরিবর্তন করেন তাহলে কিন্তু বুঝে করবেন, না বুঝে কিন্তু হঠাৎ করে হঠকারী সিদ্ধান্তর মাথায় কর্ম পরিবর্তন করতে যাবেন না। মেডিকেল এক্সপেন্সেস কিছু বাড়তে পারে যারা কিনা কুম্ভ রাশির জাতক এবং জাতিকা রয়েছে। পরিবারে কেউ অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। দাম্পত্য ক্ষেত্রে প্রবল অশান্তি, মানসিক দূরত্ব, দাম্পত্য ক্ষেত্রে ভুল বোঝাবুঝির শিকার হতে চলেছেন। কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতা বৃদ্ধি পেতে চলেছে যারা কিনা কুম্ভ রাশির জাতক এবং জাতিকা রয়েছে। বিস্তারিত জেনে নেওয়ার আগে, আলোচনা করবার আগে আসুন জেনে নিই 1 জুন 2025 ইউনিভার্সে কোন গ্রহটি কোন রাশিতে অবস্থান করছে। সবার আগে জেনে নিই, কুম্ভ রাশির তেই অবস্থান করছে রাহু, সপ্তম ভাবে অবস্থান করছে কেতু সিংহ রাশিতে, কুম্ভ রাশির দ্বিতীয় স্থানে অবস্থান করছে শনি, তৃতীয় স্থানে অবস্থান করছে দৈত্যগুরু শুক্র, চতুর্থ স্থানে অবস্থান করছে অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করছে রবি এবং বুধ, পঞ্চম স্থানে অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং ষষ্ঠ স্থানে অবস্থান করছে নিচস্থ হয়ে অর্থাৎ কর্কট রাশিতে মঙ্গল এবং সপ্তম স্থানে অবস্থান করছে অর্থাৎ সিংহ রাশিতে বললাম যেটা কেতু। 7 তারিখের পরে সপ্তম অর্থাৎ 7 তারিখের পরে সপ্তম স্থানে অবস্থা কিন্তু মঙ্গলের ট্রানজিট ঘটছে, অর্থাৎ মঙ্গল কর্কট রাশি থেকে সিংহ রাশিতে এসে অবস্থান করবে, যেখানে কিন্তু আগের থেকেই কেতু অবস্থান করে বসে আছে। তো ফলত কিছু কিছু ক্ষেত্রে বাধার সম্মুখীন হতে চলেছেন। কুম্ভ রাশির কিন্তু শনির সাড়ে সাতির লাস্ট ফেজ চলছে, আপনারা সবাই জানেন। এর উপরে রাহু দ্বিতীয় স্থানে ছিল, সে কিন্তু আপনার রাশিতেই এসে অবস্থান করছে। একইভাবে একই সঙ্গে কিন্তু কেতু অবস্থান করছে আপনার সপ্তম ভাবে। অর্থাৎ কর্মক্ষেত্রে যেটা বারবার বলছি, সবাইকে বলছি যে খুব যদি প্রয়োজন না হয় কর্মক্ষেত্রে কিন্তু কর্ম চেঞ্জ করতে যাবেন না।
তার আগে কোনো গাণিতিক জ্যোতিষ যারা আছেন তার সাথে যোগাযোগ করে নেবেন। দশা অন্তর্দশাটা বিশেষ করে বিচার্য ক্ষেত্রে, আর দুম করে সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে কর্মক্ষেত্র পরিবর্তন করার ক্ষেত্রে, এতে কিন্তু সমস্যা বৃদ্ধি পেতে পারে আরও, বিশেষ করে মাসের 7 তারিখের পরে। এবং যাদের ভাই আছে তাদের ক্ষেত্রে ভাইয়ের সাথে কিছু সমস্যা, লিগ্যাল ডিসপিউট, জমি জায়গা ক্রয় করতে যাবেন না, সেই ক্ষেত্রেও কিন্তু কোনো রকম সমস্যা, মামলা মকদ্দমা করতে পারেন। ব্যবসা ক্ষেত্রে কিন্তু খুবই সমস্যা, বিশেষ করে যারা পার্টনারশিপ ব্যবসা করছেন বা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, তারা কিন্তু অপেক্ষা করুন। এই সময়টা কিন্তু নতুন ব্যবসা শুরু করবার জন্য আদর্শ সময় নয়। তো কাজেই বুঝে সিদ্ধান্ত নিন, বুঝে যেটা করবেন সেটাই করুন। তাড়াহুড়োর মাথায় হঠকারী কোনো সিদ্ধান্ত নেবেন না। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কর্মক্ষেত্রে প্রচুর শত্রুতা দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে আপনার কাজের চাপ বাড়বে, সেই কাজের প্রেশারে আপনার মানসিক উদ্বেগ, মানসিক চাপ কিন্তু বাড়বে এবং রাত্রিরে ঘুমের সমস্যা কিন্তু দেখা দিতে পারে যারা কিনা কুম্ভ রাশির জাতক এবং জাতিকা রয়েছে। সম্পর্কজনিত ক্ষেত্রে কিছু সমস্যা দেখতে পাওয়া যাবে। সম্পর্কজনিত ক্ষেত্রে কিছু সমস্যা এবং তার কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। নতুন সম্পর্কে কিন্তু জড়াবেন না এই মুহূর্তে যারা কুম্ভ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন। অতীতের কোনো ভুল সিদ্ধান্ত থেকে কিন্তু অনুশোচনা হতে পারে যারা কিনা কুম্ভ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন। একটা মানসিক চাপ, মানসিক একটা নিঃসঙ্গতা অনুভব করবেন, বিশেষ করে যারা প্রেমজ সম্পর্কে রয়েছে তাদের ক্ষেত্রে বলছি। অর্থ খরচ কিন্তু বাড়বে, ভ্রমণ হবে এবং সেই ভ্রমণের বেশ কিছু অর্থ খরচ হবে। হঠাৎ ভ্রমণ হতে পারে এবং ভ্রমণের পরে আপনি দেখা যাবে পরে কিন্তু আপনি মানসিকভাবে এবং শারীরিকভাবে কিন্তু টায়ার্ড হয়ে যাবেন। কুম্ভ রাশির যারা জাতক এবং জাতিকা রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি এই কথাগুলো বলছি। ব্যবসার ক্ষেত্রে বিশেষ করে যারা পার্টনারশিপ ব্যবসা রয়েছেন, পার্টনারের সাথে কিন্তু কোনো বিবাদ, তর্ক, অর্থাৎ থিঙ্কিং প্রসেসে কোনো রকম কিছু সমস্যা দেখা দিতে পারে। হয়তো চিন্তা ভাবনা মিলছে না, আপনি এক সিদ্ধান্ত নিতে চলেছেন, তিনি আর এক সিদ্ধান্ত নিতে চলেছে, সেই নিয়ে কিন্তু কিছু সমস্যা দেখা দিতে পারে। সরকারি ক্ষেত্রে যারা কাজ করেন, যারা সরকারের সাথে টেন্ডার কন্ট্রাক্ট রিলেটেড কোনো কাজ করছেন, জব ওয়ার্ক করছেন, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু সরকারি অর্থ পেতে কিন্তু কিছু বিলম্ব হবে, বাধা হবে। যারা ব্যবসার ক্ষেত্রে রয়েছেন, টাকা রিকভারি করতে যদি ধারের ক্ষেত্রে কিছু টাকা দিয়ে থাকেন, তাহলে কিন্তু সেই টাকা রিকভারি করতে কিছু সমস্যা হবে এবং ফলত কী হবে, আপনার যারা মহাজন রয়েছে তাদেরকে পেমেন্টের ক্ষেত্রেও কিন্তু ডিলে হবে এবং যে পেমেন্টটা আপনাকে করতে হচ্ছে টাইমে সেটা কিন্তু হবে না, সেটা কিন্তু পিছিয়ে যাবে। অর্থাৎ সার্বিক ক্ষেত্রে খরচের জায়গাটা কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে, না হলে কিন্তু সঞ্চয়ের জায়গাটা একদমই খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। এবং মাসের প্রথম সপ্তাহে কোনো রকম আপনার লোন হয়ে যেতে পারে, ঋণে জড়িয়ে যেতে পারেন হঠাৎ করে। তো কাজেই এই বিষয়গুলো সাবধান রাখবেন, মাথায় রেখে চলবেন। এবং সন্তান স্থান কিন্তু ভালো দেখতে পাচ্ছি। সন্তানের যে জায়গা, সন্তান রিলেটেড কোনো সমস্যা যেগুলো পূর্বে ছিল সেখান থেকে কিন্তু আপনি মুক্তি পেতে চাইছেন। সন্তানের সাথে কোনো সুসম্পর্ক গড়ে উঠতে পারে। সন্তানের ক্ষেত্রে কিছু হায়ার এডুকেশনের ক্ষেত্রে শুভ, যেমন আপনার ক্ষেত্রে হায়ার এডুকেশন বা যারা ছাত্র আছে তাদের পক্ষে শুভ। একই রকমভাবে আপনার সন্তান যদি কোনো রকম পড়াশুনোর সাথে যুক্ত হয়ে থাকে সেদিক দিয়েও কোনো শুভ খবর কিন্তু আপনি পেতে চলেছেন, যারা কিনা কুম্ভ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন। পুরনো কোনো সম্পর্ক আবার নতুনভাবে আসতে পারে। পুরনো কোনো সম্পর্ক, ওল্ড কোনো বন্ধু বান্ধব যারা দীর্ঘদিন ধরে ছিল, অর্থাৎ কোনোভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিল, সেক্ষেত্রে কিন্তু তারা আবার আসতে পারে। অর্থাৎ প্রেমজ ক্ষেত্রে কিছু কিছু শুভ দেখতে পাওয়া যাচ্ছে এবং সেই প্রেমকে নিয়ে কিন্তু দেখা গেল কোনো রকমভাবে পরিবারে কোনো রকম মানসিক ঝামেলা, অশান্তির শিকার হতে চলেছেন আপনারা, যারা কিনা কুম্ভ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন। যারা আর্টিস্টিক লাইনে রয়েছেন, শিল্পীয় লাইনে রয়েছেন, যারা ফিল্ম এ কাজ করছেন, টেলিভিশনে কাজ করছেন, যারা সোশ্যাল মিডিয়াকে নিয়ে কোনো রকম কাজকর্ম করছেন, তাদের পক্ষেও কিন্তু শুভ সময়, এই সময়টিকে কাজে লাগান। যারা ক্রিয়েটিভ লাইনে অর্থাৎ আর্ট, গান, বাজনা, নাচ এই সমস্ত ফিল্ডে যারা রয়েছেন তাদের পক্ষেও কিন্তু শুভ। বিদেশ যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা গবেষণা করছেন, পিএইচডি করছেন অথবা যারা এমএনসিতে কাজ করছেন তাদের ক্ষেত্রে হঠাৎ করে কোনো রকম একটা বিদেশি বৈদেশিক কোনো কাজকর্মের সাথে যুক্ত হওয়ার বা কোনো দেখা গেল ফরেন অ্যাসাইনমেন্টের জন্য আপনাকে যেতে হলো, যেটা কেউ পাচ্ছে না, সেই অ্যাসাইনমেন্টটা ফুলফিল করতে কিন্তু আপনাকেই যেতে হতে পারে। এটা একটা চ্যালেঞ্জের মতন আপনার কাছে এসে পড়বে, কিন্তু আপনাকে নিতে হবে। আলটিমেটলি সেইটিকে ঘিরে কিন্তু একটা মানসিক চাপ কর্মক্ষেত্রে কিন্তু সেটি আপনি হতে চলেছে। তো একটা নতুনভাবে একটা সেলফ আইডেন্টিটি কিন্তু তৈরি করতে পারেন যারা কিনা, বিশেষ করে কর্মক্ষেত্রে যারা কিনা কুম্ভ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন। নিজেকে প্রমাণ করতে হতে পারে, বারংবার কর্মক্ষেত্রে নিজেকে প্রমাণ করতে হতে পারে, বিশেষ করে যারা সেলস লাইনে রয়েছেন, সেলস মার্কেটিং ফিল্ডে যারা রয়েছেন, তাদের সাথে কোনোরকমভাবে অফিসের যারা বসের সাথে বা ম্যানেজারিয়াল যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু মানসিকভাবে কোনো রকম একটা ডিস্টেন্স তৈরি হতে পারে যারা কিনা কুম্ভ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন। স্বাস্থ্য ক্ষেত্রে বলবো হজমের সমস্যা, পেটের কিছু সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, চোখের কোনো সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, মাইগ্রেন, মাথা ব্যথার কোনো রকম সমস্যা হতে পারে যারা কিনা কুম্ভ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন। লোয়ার পোর্শনে কিন্তু কিছু সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। যাদের জন্মছকে অর্থাৎ জন্মকালীন যে ছক আপনাদের রয়েছে সেখানে যদি সপ্তম ভাবে কোনো রকম সমস্যা থাকে, সপ্তম ভাব বা সপ্তম পতি সপ্তম স্থানে যদি রাহু বা কেতু অবস্থান করে থাকে, সপ্তম ভাব যদি দুর্বল হয়ে থাকে, সপ্তম ভাব যদি পাপকর্তারি যোগে আবদ্ধ হয়ে থাকে, সপ্তম ভাব বা সপ্তম পতি যদি কোনোভাবে রাহু কেতুর নক্ষত্রে অবস্থান করে থাকে, তাহলে কিন্তু আপনাদের বারংবার বলছি এবং আবার বলছি যে ক্ষেত্রে কিন্তু দাম্পত্য ক্ষেত্রে কিন্তু প্রবল অশান্তি, ভুল বোঝাবুঝি, সেপারেশনের জায়গা কিন্তু তৈরি হতে পারে। আর যাদের সপ্তম ভাবে জন্ম ছকের সপ্তম ভাব যদি শুভ হয়ে থাকে তাহলে কিন্তু সামান্য যে মানসিক সমস্যা, মানসিক উদ্বেগ যেটা বলছি সেটা হয়তো হলেও হতে পারে, সেটা সাময়িকভাবে হবে। অর্থাৎ এক্ষেত্রে গ্রহের যে দশা, অন্তর্দশা, সেটাও কিন্তু বিচার্য, সেটাও কিন্তু বিচার করতে হবে। শুধু 12টা রাশি বললেই চলবে না, এক্ষেত্রে তাদের দশা অন্তর্দশাটাও কিন্তু আমাদের দেখতে হবে। শুধু দশা অন্তর্দশা দেখলেও আবার অনেক সময় হয় না, আরও ডিটেলস দেখার প্রয়োজনীয়তা থেকে থাকে। তো যাই হোক, আর একটি কথা বলবো যে এই মুহূর্তে যারা বাড়ি ভাড়ায় রয়েছেন, যারা ভাবছেন যে দীর্ঘদিন ধরে বাড়ি ভাড়া রয়েছেন, বাড়ি চেঞ্জ করব, নতুন ফ্ল্যাটে শিফট করতে চাইছেন, তারা কিন্তু এই মুহূর্তে করতে চাইবেন না। আর একটু অপেক্ষা করুন, সামনের মাসে কোনো যদি শুভ যোগাযোগ থাকে আমি আপনাদের জানিয়ে দেবো, তখন আপনারা আপনার গৃহ পরিবর্তন উদ্যোগী হবেন। বৈদেশিক কোনো কাজকর্মের সাথে আগেই বলছি যে যারা ব্যবসার ক্ষেত্রে যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসায়িক পরিধি কিন্তু বাড়তে চলেছে।
গাড়ি যারা ব্যবহার করছেন কুম্ভ রাশির জাতক এবং জাতিকা, গাড়ি কিন্তু কোনোভাবে বিগড়তে পারে, সেক্ষেত্রে কিন্তু গাড়ির মেনটেনেন্স বা রিপেয়ারিং বাবদও কিছু খরচা কিন্তু আপনি সঙ্গে রাখবেন, এটা কিন্তু একটা খরচা। একই রকমভাবে বাড়ির কোনো অর্থাৎ পরিবারের কারুর মেডিকেল এক্সপেন্সেস কিন্তু হতে পারে, হসপিটালাইজেশন হতে পারে, অথবা কিন্তু ডাক্তারের কাছেও যেতে হতে পারে। আপনাদের বলেছি হঠাৎ কোনো রকম ভ্রমণের একটা আনপ্ল্যান্ড ওয়েতে হঠাৎ ভ্রমণ হয়ে যেতে পারে এবং সেই ভ্রমণকে ঘিরে কিছু বিপত্তি এমনভাবে দেখা গেল হলো, একটিক হয়ে গেল, যেটা আপনাকে খুব মানসিক এবং শারীরিকভাবে টায়ার্ড হয়ে গেলেন আপনি। গুপ্ত শত্রুতা থাকবে। দাম্পত্য ক্ষেত্রে কিছু, যেটা বলছি বারবার বলছি, সমস্যা আছে। যারা মেকানিক্যাল লাইন নিয়ে পড়াশুনো করছেন, ইঞ্জিনিয়ারিং ফিল্ডে রয়েছেন, কারিগরি বিদ্যায় যারা নিয়ে পড়াশুনো করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ শুভ দেখতে পাওয়া যাচ্ছে। আর কথা বুঝে বলুন, আপনার দেখা গেল এমন কোনো কথা বললেন যেটা বলা উচিত নয়, বিশেষ করে সেটা কর্মক্ষেত্রে হোক, ব্যবসা ক্ষেত্রে হোক, পেশাগত ক্ষেত্রে হোক অথবা বাড়ির ক্ষেত্রে হোক, সেক্ষেত্রে কিন্তু আপনার কথার একটা ভুল মিনিং তৈরি হলো এবং সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা দেখা দিতে পারে যারা কিনা কুম্ভ রাশির জাতক এবং জাতিকা রয়েছে। পিতা সাথে কিছু কথাবার্তার দিক দিয়ে বা পিতৃস্থানীয় যারা আছে তার সাথে কিছু ভুল বোঝাবুঝি কিছু সৃষ্টি হতে পারে যারা কিনা কুম্ভ রাশির জাতক এবং জাতিকা রয়েছে। তো সমস্যা থাকবে, সমস্যা যেমন আছে তার উপায়ও আছে। সমস্যা আপনার, সমাধান আমার। দায়িত্ব নিয়ে আপনার সমস্যার সমাধান করে থাকি আমি জ্যোতিষ আচার্য শ্রী পঙ্কজ শাস্ত্রী। বিগত দিনের ন্যায় আজও করছি, আগামী দিনেও আপনাদের জ্যোতিষ পরিষেবা আমি দিয়ে আসছি। অফলাইন এবং অনলাইন উভয় ভাবেই আমি আপনাদের জ্যোতিষ পরিষেবা দিই। যারা দূরের বন্ধুরা কাছে আসতে পারছেন না তাদেরকে বলবো অনলাইনে আমি আপনাদের জন্য জ্যোতিষ পরিষেবা দিয়ে আসছি, যোগাযোগ করুন। ডেসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে আপনি ফোন করে জেনে নিন। যারা অফলাইনে আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তাদেরকে বলবো একই কথা, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, কবে কখন কোথায় আমাকে পাবেন সেই বিষয়ে ডিটেলস তথ্য আপনি ফোন করে জেনে নিতে পারেন। সমস্যা আপনার, সমাধান আমার। একবার আসুন, আনন্দে থাকুন। যতই সমস্যা হোক না কেন আনন্দে থাকতে হবে। তো এইবার জেনে নেওয়া যাক কি কি উপায়, যারা আমার কাছে আসতে পারছেন না কি কি কোন কোন উপায় অবলম্বন করবেন তবে কিন্তু যাতে একটু ভালো থাকা যায় তার প্রয়াস নিতে হবে আপনাকে, আপনাকেই নিতে হবে, আপনিই করবেন। তো কাজেই সবার প্রথমে বলি, হনুমানজির পুজো করুন, হনুমান চালিসা পড়ুন, শনি মঙ্গলবার দিন নিরামিষ খান, কেননা এক শনির সাড়ে সাতি চলছে, তার সাথে কিন্তু মঙ্গল আপনাদের কিন্তু অ্যাফ্লিক্টেড হয়ে বসে আছে সপ্তম ভাবে, যে কিনা আপনার তৃতীয় স্থানের অধিপতি, তো কাজেই এবং দশমপতি অর্থাৎ কর্মক্ষেত্রের অধিপতি, অর্থাৎ কর্মকেও দেখে। তো কাজেই হনুমানজির পুজো করুন, হনুমান চালিসা পাঠ করুন, প্রতিদিন করুন। হনুমানজিকে একটু আখের গুড়, ছোলা দান করুন শনিবার দিন অথবা মঙ্গলবার দিন, যে কোনো একদিন। খুব ভালো হয় যদি দুদিনই করতে পারেন। এছাড়া আপনার ঠাকুর ঘরে যে স্বস্তিক চিহ্ন আছে সেখানে প্রতিনিয়ত আরতি করুন, বিশেষ করে সন্ধেবেলায়। এবং এছাড়া যেটা করবেন, লক্ষ্মী পুজো করুন বৃহস্পতিবার দিন, বিশেষ করে লক্ষ্মী পুজোকে কোনো পদ্ম ফুল যেটা আছে সেটা দান করুন। তারা মায়ের পুজো করুন। যারা কুম্ভ রাশির জাতক এবং জাতিকা যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি। আর পঞ্চমপতির পঞ্চমুখী যে রুদ্রাক্ষ আছে সেটি আপনি ধারণ করতে পারেন। আপনারা কালো পোশাক অ্যাভয়েড করুন, নীল বর্ণের পোশাক, হালকা নীল যেগুলো হয় সেই নীল পোশাক আপনি ব্যবহার করুন, এটি আপনার পক্ষে শুভ। এবং সতর্কতা অবলম্বন করুন, সাবধানে থাকুন। আর আমার এই জ্যোতিষ অনুষ্ঠান দেখতে থাকুন। আমি আপনাদের প্রতিনিয়ত বিভিন্ন বিষয়ের উপর জ্যোতিষ অনুষ্ঠান নিয়ে আসছি। আমার এই প্রোগ্রাম, আমার এই অনুষ্ঠান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের প্রত্যেককে বলছি সাবস্ক্রাইব করে দিন, যাতে প্রতিনিয়ত আমি যে অনুষ্ঠান আপনাদের জন্য নিয়ে আসছি বিভিন্ন বিষয়ের বিভিন্ন টপিকের উপর, যেগুলো আপনাদের মনোগ্রাহী হবে। এবং আমি প্রয়াস করছি, আমার এই প্রয়াস রয়েছে, চেষ্টা রয়েছে যে এই অনুষ্ঠানটি যাতে আপনাদের প্রত্যেকের ভালো লাগে। তো কাজেই সাবস্ক্রাইব করে দিন, সঙ্গে সঙ্গে দেখতে পাবেন, বেল আইকনটি অন করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনও করেননি তাদেরকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার এই প্রয়াস জ্যোতিষের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করছি প্রতিনিয়ত। আমি সেই জ্যোতিষ আচার্য পঙ্কজ শাস্ত্রী। তো কাজেই দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর চ্যানেলটিকে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনার যারা প্রিয় মানুষ আছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আছে, যাতে তারাও আপনার মতন উপকৃত হয়। তো কাজেই দেখতে থাকুন, সঙ্গে থাকুন, একবার আসুন, আনন্দে থাকুন। সমস্যা আপনার, সমাধান আমার। দেখা হচ্ছে আবার এইখানে এই চ্যানেলে আপনার সাথে আমার অন্যরকম কোনো অনুষ্ঠানে, অন্য কোনো দিন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নমস্কার। হর হর মহাদেব।